আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সেই মেলা গাজীপুর কোনাবাড়ি বাইমাইল হরিণতলা মেলা আয়োজন করা হয়েছে। মেলাটা শুরু হবে পহেলা মে এক তারিখ থেকে। এটা হলো মেলার মেন গেট। এই গেট দিয়ে মেলার ভিতর প্রবেশ করতে হবে। এই গেটে বিশ টাকা করে নেওয়া হবে। গেটটা খুব সুন্দর হয়েছে। এখন যাচ্ছি মেলার ভিতরে, দেখি মেলার এখানে দেখা যাচ্ছে এখনো মেলার কাজ চলতেছে। খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে মেলাটি। এটা হলো সার্কাসের এরিয়া করছে, সার্কাস থাকবে। এখন যাচ্ছে মেলার আরো ভিতরে, দেখা যায় কত কি আছে। মেলায় এখনো কাজ চলতেছে। এটা একটা ঘর বানাইতেছে, আর কি করবে জানি না। এটা একটা টাওয়ার। এটা বলতে পারলাম না। বাচ্চাদের খেলার বাচ্চাদের খেলার অনেকগুলো আইটেম আছে এখানে দেখা যাচ্ছে। এটা এক নাগরদোলা, যেখানে আপনারা দোল খেতে পারবেন। খুব সুন্দর। ওখানে টেস্ট করা হয়েছে, কি হবে জানি না। আর একটা নাগরদোলা আছে, ভালোই চলবে আর কি। শুনলাম কোরবানির ঈদ পর্যন্ত নাকি মেলাটা থাকবে। আশা করি সবাই এসে ঘুরে যাবেন।